কাঁপিয়ে আমি আর বলবো না নতুন করে আমাকে বারবার বার ডোন্ট ইনসিস্ট মি ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন বাংলায় আমি আছি মনে রাখবেন বাংলায় আমি আছি মনে রাখবেন ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয় অধিকার রক্ষা করার গ্যারান্টি আমাদের আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন আন্দোলনটা আমায় নিতে দিন মমতা ব্যানার্জি দিচারি তার মুখোশ আবার খুলে পড়ল। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না এককে কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেব না ইমপ্লিমেন্ট হতে দেব না বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি তারা কি ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জি আছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় স্বল্প এই সময় মমতা ব্যানার্জি তোরি হরি করে মানে সাপ মললো লাঠিও ভাঙলো না তোরি হরি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত ভোটারে তা আমার প্রশ্ন এখানে যা আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙরের তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে আমার নামে ভাঙর ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেদিনকে আমি ভাঙর ডিভিশনই ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের আন এ আমি ধর্মতলার দিকে ছিলাম সরি শিয়ালদার দিকে ছিলাম আমার নামে মামলা দিচ্ছে শুধু তাই নয় শামশেদগঞ্জ অত্ত এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নিরোভ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকাফকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে বলেছিল তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে দিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকআপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকআপ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি এরা ঘুম মাগে পশ্চিমানার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো দুরবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় ওয়াকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিদ পোর্টালের আপলোড মানে আপনি অকা আইনকে মেনে নিলেন স্বীকার করে নিলেন এর জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান সহজ সাদাসিদে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তর মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা এই চোরাদের চুর্নীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না তারা করে ধীর্ঘ যাতে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই এ করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগা কবরস্থান গোরস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জি মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করেনি আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করল কলকাতাতে তারপরে দিন আবার হেল্প ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য আবার বলছে এসআইআর দু বছর দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের ওপরে বিএল ওপরে তো চাপ পড়ছে আপনার কথাতেই তো মমতা ব্যানার্জি দ্বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে যে দ্বিচারিতা আপনাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন করবে না মমতা ব্যানার্জি দলের দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার আছে সে অকাপ সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলার পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জি দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে প্রচন্ড সে কেন্দ্রের সাথে হাত মিলিয়ে বাকি যতটুকু আছে লুটার চেষ্টা করছে হয়তো তো আমাদেরকে আইনে লড়াই করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াকআপ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে